সেদিন হঠাৎ করে সন্ধেবেলা আমি আর অন্তরা চলে গেলাম রামরাজার তলার রাম মন্দিরে। ঢুকেই যেটা প্রথম দর্শন হলো সেটি হচ্ছে বিষ্ণুর দশম অবতারের মন্দির, যেখানে বিষ্ণুর দশম অবতারকে মূর্তিরূপে স্থাপন করা হয়েছিল। এরপর ভেতরে ঢুকে দেখলাম যে বেশ সুন্দর ছোট ছোট ফুলের স্টল রয়েছে, যেখান থেকে তোমরা ফুল বেলপাতা নিয়ে কিন্তু পুজো দিতে পারো যদি চাও। তার থেকে একটু এগিয়ে যেটা রয়েছে সেটা হচ্ছে বজরংবলীর একটি বিশাল মূর্তি। সেখানেও অনেকে পুজো দিচ্ছেন, যদি তোমরা পুজো দিতে চাও পুজো দিতে পারো। আমরা যেহেতু পুজো দেবো বলে যাইনি সেজন্য পুজো দিইনি। এরপর আমরা টুকটুক করে এগিয়ে গেলাম মূল মন্দিরের উদ্দেশ্যে। মূল মন্দির হচ্ছে এই যে রাম এবং সীতার মন্দির, যেটি রামনবমীর দিন এই মূর্তিটা আসে এবং তিন মাস ধরে এখানে থাকে মেলা এবং তিন মাস পর এই মূর্তিগুলোর বিসর্জন হয়। তো আমরা সেখানে দর্শন করতে চলে গেলাম। গিয়ে আমরা বাহ, বেশ ভালো লাগলো দর্শন করে। বেশ বড় ছিল মূর্তিগুলো, দেখে বুঝতেই পারছো কত সুবিশাল। এটা হচ্ছে রাম মন্দিরের সব সময় যে মূর্তিগুলো থাকে সেই মূর্তিগুলি। আচ্ছা, এরপরে আমরা ওখান থেকে একটু ঘোরাঘুরি করে চারপাশে ছোট ছোট স্টল বসেছিল দেখতেই পাচ্ছ। তারপর বেরিয়ে আসলাম, এসে পেলাম সাবিত্রী মায়ের মন্দির। সাবিত্রী মায়ের মন্দিরটাকে দর্শন করে প্রণাম করে আমরা এগিয়ে গেলাম ওই সেই ছোট্ট মেলাটার উদ্দেশ্যে। মেলা আসবো আর মেলায় যাব না এটা হতে পারে? তো আমরা চলে গেলাম মেলায়। সেখানে বেশ অনেক কিছু পাওয়া যাচ্ছিল, বাদাম ভাজা, তারপর আমরা গিয়ে এগাতেই দেখলাম একটা সুন্দর ক্লিপসের দোকান, তারপর ছিল জুয়েলারি শপ, আর এখানে ছিল ব্যাগের শপ। কিন্তু জুয়েলারি শপটার পরিমাণ বেশি। ব্যাস সেখানেই শুরু হয়ে গেল আমাদের একটু কেনাকাটা। ব্যাস মেয়েরা জুয়েলারি শপ দেখলে কিনবো না এটা হয়? ওখান থেকে চলে আসলাম খিদের জ্বালায় ডোমজুড় স্টেডিয়ামের ঠিক পাশের গলিটায়। এই গলিটায় এসে তো আমি আশ্চর্য, এখানে এত এত রকম ফুড স্টল রয়েছে। ওহ, দেখে তো মন একদম ভরে উঠলো। আমরা একটা ফুড স্টলের সামনে দাঁড়ালাম যেখানে কোরিয়ান টাইপের ডিশ পাওয়া যাচ্ছিলো। আমরা সেখান থেকে দুটো চিকেন লেগ ফ্রাই নিয়ে নিলাম এবং ওখানে দেখলাম সবাই এখানে বসে বসে গল্প করে। অন্তরা আমাকে সেটাই বলছিল যে বন্ধুবান্ধবরা এসে এখানে খুব আড্ডা মারতে পারে, এই জায়গাটাই এইরকম। সবাই দেখছিলাম বাইক রেখে রেখে গল্প করছে, দলে দলে বন্ধুরা গল্প করছে, বেশ ভালো লাগছিল আমার দেখে। অপোজিটেই ছিল ডুমুরজলা স্টেডিয়ামের সেই ঝিলটি, যেটা গার্ড করা ছিল, সেখানে ঢোকা যাচ্ছিল না। ব্যাস চলে এসলো আমাদের খাবার। এরপরে নিলাম আমরা আবার চিকেন পকোড়াও। চিকেন পকোড়াটাও কিন্তু বেশ ভালোই ছিল স্বাদে। আমরা এই ছোট্ট স্টলটা থেকে চিকেন পকোড়াটা নিয়েছিলাম, যেটা ফালুদার দোকানের অপোজিটে। আর আমরা চলে আসলাম তারপরে বাড়ি। টাটা।